আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচারের দাবিতে কোতুলপুরে পথ অবরোধ করল বিজেপি। কোতুলপুরের ক্ষুদিরাম স্ট্যাচু মোড় এলাকায় বেশ কিছুক্ষণ ধরে পথ অবরোধ করেন বিজেপি নেতারা। তিলোত্তমার বিচারের দাবি জানানোর পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতেও চলে এই অবরোধ। উপস্থিত ছিলেন বিজেপি নেতা ইন্দ্রজিৎ রায় সহ আরও অনেকে।
আজকে আমাদের সারা পশ্চিমবাংলা ব্যাপী ভারতীয় জনতা পার্টি রাজ্যগতভাবে আমাদের যে কর্মসূচি ছিল, আজকে আমাদের শেষ কর্মসূচি 6ই সেপ্টেম্বর, আমাদের হচ্ছে সমস্ত জায়গাতে পথ অবরোধ কর্মসূচি চলছে। পথ অবরোধ চলছে এই জন্যেই যে আমরা এই ইতিমধ্যে যে 9ই আগস্ট যে অভয়াকে ধর্ষণ করে খুন করা হয়েছিল তার প্রতিবাদে এবং তার প্রমাণ এখনো আমরা সঠিকভাবে পাইনি। আজকে দীর্ঘ 27 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত সঠিক তথ্য আমরা জানতে পারছি না। গোটা পশ্চিমবাংলাবাসী আজকে সেই নিয়ে আশঙ্কিত অবস্থায় বাস করছেন এবং প্রত্যেকটা মহিলারাও আজকে তারা নিরাপত্তার অভাবে ভোগ করছে। এবং সেই জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষে আমরা সারা পশ্চিমবাংলায় চাকা জাম কর্মসূচি 12টা থেকে 1টা পর্যন্ত আমাদের ছিল, সেই কর্মসূচি আমরা পালন করলাম।
আজকে কর্মসূচি কোথায় পালন হলো?
আমরা কোতুলপুর এই মন্ডল ওয়ানের সামনে, অফিসের সামনে, অহল্যাবাই রোডের উপর।
কতক্ষণ পথ অবরোধ করলেন?
আমরা প্রায় 1 ঘন্টার মতো 12টা থেকে 1টা পর্যন্ত আমাদের পথ অবরোধ হয়েছে।
এই পথ অবরোধের মধ্যে দিয়ে কি বার্তা দিতে চান?
পথ অবরোধের মধ্যে আমরা বার্তা দিতে চাই, এখনকার বর্তমানে যে সরকার চলছে এই শাসক শ্রেণীকে আমরা জানাতে চাই, পশ্চিমবাংলায় আর মানুষ চুপ করে থাকবে না। নারীদের সুরক্ষা এবং সমস্ত মানুষের সুরক্ষার দাবিতে আমাদের এই আন্দোলন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।